আজকে এমন একটা ভর্তার রেসিপি শেয়ার করব যেটা প্রায়ই আমরা রাস্তায় খাই এবং এটা খেতে খুবই বেশি মজা হয়।
এর জন্য
প্রথমেই একটা পিসনিতে দিয়ে দিল জলপাই, আর এই জলপাইগুলোকে অনেক ভালো মতো ছেঁচে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে কদবেল, আর এখানে আমরা কদবেলটা কাঁচাই দিচ্ছি, আপনারা চাইলে পাকা কদবেলও এখানে ইউজ করতে পারেন।
সাথে
সাথে দিয়ে দিলাম কাঁচা তেঁতুল। এই ভর্তাতে কাঁচা তেঁতুল দিলে অনেক বেশি মজা হয়। আপনাদের কাছে যদি কাঁচা আমড়া থাকে সেটাও এখানে অ্যাড করতে পারেন। এই সব কিছু একটু ভালো মতো সময় নিয়ে ছেঁচে নিয়ে তারপর দিয়ে দিতে হবে পাকা তেঁতুল। পাকা তেঁতুলটাও কিন্তু অবশ্যই দিতে হবে। দিয়ে দিতে হবে কাঁচা মরিচ আর তার সাথে শুকনা মরিচ। লাস্টলি একটু বেশি করে ধনিয়া পাতা। আপনাদের যদি এরকম ভর্তায় কাসুন্দির ফ্লেভারটা ভালো লাগে তাহলে এখানে একটু কাসুন্দিও অ্যাড করে দিবেন।
এবার সব
কিছু একটু ভালো মতো ছেঁচে নিতে হবে।
এই
ভর্তাটা যে আমার এত বেশি ভালো লাগে, আর আজকে ভর্তাটা আম্মুই বানিয়েছিল।
লাস্ট।
লাস্টলি এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ, এবং লবণ দিয়ে ফুল ভর্তাটা একটু ভালো মতো মাখিয়ে নিতে হবে। চাইলে এখানে বিট লবণও অ্যাড করতে পারেন। বাস, তৈরি হয়ে গেল কাঁচা এই ভর্তাটা। এটা খেতে আসলেই অনেক মজা লাগে, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।